আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন। আমাদের পিকনিকের দ্বিতীয় পর্বটি শুরু করছি। প্রথম দিনের বিকালবেলা আমরা যে ট্রলারটি আটকে গিয়েছিল সেখানে দুটি ভাই, তারা তাদের জালিয়া যে বোট আছে ওই বোট থেকে আমাদের মালামালগুলো আমাদের যেখানে তাঁবু করব সেই জায়গাটা আনতে তারা অনেক সহযোগিতা করছে। তো আমরা মাল নামাচ্ছি, এখান থেকে আমরা সমস্ত মালামালগুলো এখন নিয়ে যাব আমাদের তাঁবুর কাছে।
এই হেরা ভাইয়ের নাম কি? আপনার নাম কি?
আমার নাম আনোয়ার মজুমদার।
আনোয়ার মজুমদার। ভাইয়ের নাম জামাল মজুমদার। মূলত এই ভাইয়ের কথাই বলছি, মূলত হেরাই আজকে আমাদের যে হেল্পটা করছে, উপকারটা করছে, টাকা পয়সা দিয়ে আপনার বিচার করার কোনো সুযোগ নাই।
আপনারা দুই ভাই।
ভালোবাসা, আন্তরিকতা, এবং এইমাত্র আবার আমাকে আনতে পারতে লেট হয়ে যাবে। আর আবার এই যে আপনার ফোয়া মাছ রাঁধছে নিজেরা, কত সুন্দর করে দেন। আমাকে কইছে দুগা ভাত খান, কইছে পরে তো আর সহ্য করতে পারিনি, আর চিন্তা আর কোনো, এই কারণে ভাইগুলোকে বইয়ে বসছি। হ্যাঁ গো, আন্তরিকতা
ভাই লবণটা।
আমাদের থাকার জন্য সমস্ত মালামাল আমরা একটা জায়গায় এনে রাখছি। এখন আমাদের তাঁবুর কাজ চলতেছে। তো এখানে একটু হালকা ঠান্ডা পড়ছে, যার জন্য আগুন ধরিয়ে সবাই একটু হালকা শরীরটা গরম করে নিচ্ছিল। এটা হচ্ছে আমাদের রান্নার জায়গা। তো তিন দিন এখানেই রান্না বান্না হবে, তার জন্য আমরা দুটো চুলো বানিয়েছি এখানে। তো এখানেই রান্না বান্না হবে। আমাদের এই তাঁবুর কাজগুলো ম্যাক্সিমাম সময় করে থাকে আমাদের লিয়াকত সুমন, লাইটিং এর কাজও করে। তার সাথে আছে আমাদের ফয়সাল, আলামিন, আরো অনেকেই, সবাই হাতে হাতে ধরে সহযোগিতা করতেছে। আমাদের রান্নার কাজ শুরু হইতে একটু দেরি হয়ে গেছে, কারণ সমস্ত মালামাল এনে সমস্ত কিছু রেডি করতে করতে সময় হয়ে গেছে। তারপরও ঝাল মাংস ভাজি এবং ডাল হবে রাতের খাবার, সাথে সাদা ভাত। তো দেরি হওয়ার কারণে এখন চিন্তা করতেছি সবাইকে মুড়ি এবং চানাচুর দিয়া বানাইয়া খাওয়াইয়া একটু পেটটার একটু শান্তি দেই, তো সবাই একটু পেট ঠান্ডা হোক, তার জন্য মুড়ি বানাইতেছি। আমি আরো ভাবতেছিলাম যে এতগুলো মুড়ি এবং চানাচুর বানাইলাম, আসলে এরা কি খেতে পারবে? কিন্তু বিশ্বাস করেন, আমার মনে হয় পাঁচ মিনিটের মধ্যে এক গামলা মুড়ি নিমেষেই ভ্যানিশ হয়ে গেছে। এটা একটা অকল্পনীয় বিষয় ছিল।
কি আগুন দেখবো, এক গাবলা মুড়ি হে সব শেষ।
আমরা এই জঙ্গল থেকে বিভিন্ন জায়গা থেকে গাছ সংগ্রহ করে এনেছি। এই কাঠ সংগ্রহ করে এনে আমরা এই গাছটাকে এইভাবে আমরা সাজাইছি আগে।
আন্য দাঁড়া করাই দিছি,
তুমি আন অফ যাও, আপনি কোন কি বিষয়টা বুঝলেন?
আন্য দাঁড়া করাই। কি হয়েছে ঘটনা?
এটা হচ্ছে আমাদের মেইন ক্যাম্প, আর এই ক্যাম্পে আমরা সবাই থাকবো। আরো কিছু ছোট ছোট ক্যাম্প ব্যক্তিগতভাবে ওরা করছে, সেখানে ওরা থাকবে। অনেক সুন্দর করে সে ক্যাম্পগুলো করছে, সেগুলো আপনারা দেখবেন।
আপনার অনুভূতি মানে ফিলিংস কি, মানে পিকনিক আসলেন কেমন?
অসাধারণ, এক কথা অসাধারণ একেবারে।
আরাফাত, এইটা কি তোমার ক্যাম্প? মানে তুমি কি ওই সবার সাথে থাকবা না নাকি?
না, এটা আমি আলাদাভাবে নিজে করছি।
মানে আসলে তোমার বুদ্ধি আছে উপস্থিত, কারণ তুমি কিছুই নিয়ে আসো নাই, তারপরও এত অল্প সময়ের মধ্যে এত কিছু তুমি বানাইছো, আসলে এটা সত্যি অবাক করার মতো। কিন্তু আসলে পিকনিকের মজা এইটাই। আর এই হচ্ছে ছোট ভাই শিপাতের ক্যাম্প, নিজের উদ্যোগে ওরা চার পাঁচ জনে মিলে এটা বানাইছে আর কি। তো তোমরা এই যে এই বুদ্ধিটা কই পেলে? তোমরা তো কিছু নিয়ে আসো নাই, তারপরে তোমরা এই জায়গায়, মানে ওই তো হচ্ছে আমাদের একদম মেইন ক্যাম্প, আর তুমি নিজে একটা বানাইছো এই জায়গায়, আসলে এটা কেন?
এটা এটা যাবতীয় মানে বা মানে নিজ নিজ এলাকা থেকে যাবতীয় ভাবে সব কাপড় চোপড় নিয়ে আসতে নিজেরা নিজের উদ্যোগে সবাই চার পাঁচজন মিলে একসাথে বানাইছি।
না এমনি খুব সুন্দর হইছে।
ও ফাইন ফাইন চলবে।
চলবে চলবে। আমাদের পানির যা মারাত্মক সমস্যা, এই জন্য পানি নেওয়ার এই যে ট্রলার থেকে দেখেন কত কষ্ট করে আমাদের বিচ পর্যন্ত পানি নেওয়া লাগতেছে। বিচের যে আমাদের ক্যাম্প, এদের একদম পালকির মতো বানাইয়া তারপরে এইমাত্র ট্রলার দিয়ে এই পানি এই পর্যন্ত আনছে। এখন এই সবাই কান্দে উড়াইবে। হ্যাঁ, পানি পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, এক লাখে উড়াইতে হইবে বেটা। এই হেরা
হাঁটো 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 হাঁটো।
পালকির মতো যাইতে আছে, কি সুন্দর।
রাতে সামান্য বিনোদন, ছোট ভাইরা গানের সাথে ডান্স করতেছে, তা আমরা উপভোগ করলাম। আসলে আমাদের তো বয়স হয়েছে, যার জন্য নাচ গান বা নাচানাচি এখন আর আসে না এখন ওইভাবে আর ভিতর থেকে, তাই ওদের এই সুন্দর ডান্স একসাথে উপভোগ করলাম।
মোবাইল চার্জারের জায়গাটা একটু আপনারা দেখেন। এই হচ্ছে মোবাইল চার্জারের জায়গা, এই হচ্ছে যে অবস্থা শাওন। আর এই একটা আমরা দেখতে আইছি ক্যাম্প। এইটা করছে কেন? দুয়ার কই তবু দরজা খোল। এই দরজা খুললে আমরা ভিতরে লাইটটা মার দিই। এই হচ্ছে যে অবস্থা, যাক সুন্দর বড়, অনেক সুন্দর হয়েছে বড়, চমৎকার।
আমার রক্সি মামার ক্যাম্পটা ঘুরে দেখার খুব শখ হলো, তাই চলে আসলাম ওদের ক্যাম্পে।
হ্যাঁ,
বিশ আছে ভিউটা ভিউটা নেবেন না ওকুলের।
কেমন করছো তোরা এত সুন্দর?
এই শর্টকা বানাইতেছে
কি এবারে ট্রিপল দিয়ে ওরা আবার লই আইছে বেটা।
ট্রলার থেকে মালামাল নামাতে আমার অনেক দেরি হয়েছে, তার জন্য রান্নাবান্না তো লেট হয়েছে, সবার অনেক ক্ষুধা লাগছে। তাই সবাই খুব সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে গেল যাতে খাবারটা আমরা ভালোভাবে দিতে পারি। তাই সবাই খুব দ্রুত খাবারটা খেয়ে নিলাম, কারণ অনেক রাত হয়ে গেছে অলরেডি।
খাবার দাবার শেষ, এখন সবাই ঘুমের নিদ্রায় যাচ্ছে,
এ হাসান,
ঘুমের প্রস্তুতি নিচ্ছে সবাই।
এই তুই তো এই আগুন আর জ্বালাইলি না, দুর্বল হয়ে গেছো।
হ্যাঁ সিফাত, তোমার ক্যাম্পাসে বোম ছাড়ছে বলে তুই এই কেমন করছো?
ও বাইরে না খেলে গেছে।
এটা কোনো কথা? কিরম বোম ছাড়ছো? মোটামুটি সবাই ঘুমাই পড়ছে,
সবাই নিদ্রায় চলে গেছে,
সবাই নিদ্রায় চলে গেছে।
কেউরই হুঁশ নাই, কোন রকম
এখন আমরা মোটামুটি সবাই শোয়ার একটা প্রস্তুতি লইতে আছি।
শোয়ার পরিস্থিতি নিতে আছে।
আশা করব বিনীতভাবে,
গুড নাইট,
জি
এটা একটা মনের একটা আশা যে আমি ছাড়া
আশা করি গুড নাইট।
আকাঙ্ক্ষা,
আমি ছাড়া কেউ যেন কোনো বম না ফাটায়,
বম না ফাটায়,
আমি কিন্তু একটা দিছি অলরেডি।
কারণ নিজের বম নিজের ভাল লাগে, আশেপাশের বম সহ্যই হয় না।
বম বম এলারু সেলারু নয়, বম বম।
এই জন্য
কোনোভাবেই ঘুম আসতেছিল না, তাই যেহেতু চাঁদনি আছে, সমুদ্রের গর্জন শুনে ঢেউ দেখতে চলে আসলাম। প্রাকৃতিক এই সৌন্দর্যটা আসলে নিজ চোখে না দেখলে বোঝানো যাবে না।
আমরা রাত্রিবেলা
মধ্যরাতে
মুড়ি খেতে এসি বানাই না,
মধ্যরাতে
এটা ভালো করে মিলা। এদিকে এদিকে নাক ডাকতে আছে, আর আমরা এদিকে চানাচুর আর মুড়ি, একটু পেঁয়াজ টমেটো দিয়া কাঁচামরিচ দিয়া সুন্দর করে বানানো হয়েছে। বিসমিল্লাহ করে দিয়ে
কানে মুখ
নাক নাকা বন্ধ করে দিবে না।
দে ভর দে।
রাত্র দুইটা পঞ্চান্ন বাজে এখন,
বেটা কাম করলি
এখন চায়ের কাজ চলতেছে
তাই কি মশলা দিয়েছে নাকি?
মোটামুটি।
সেই চা
আহমেদ
বল চারিদিকে পাতি শিলা দেখা এই শব্দ শুনি দে।
আর চারদিকে পাতি শিয়ালের শব্দ শোনেন।
আয় মামা আয়।
Silent silent silent.
কাঁচা কাঁচা
দেখা যায় চোখ টোক চিনে।
আমার দুদিন লাগছে না শান্তি লড়া মেয়েটা।
ডাইরেক্ট পাতি শিয়াল মনে করেন অ্যাটাক করছে এই এই মুহূর্তে।
এবারে সুমন, এই না আগুন জ্বালাই দিব, এই নে।
আমার লাইট লই বেটা আমাকে দে একটু।
শব্দ শোনেন। আরে বেটা তুই জঙ্গলি জঙ্গলি শিয়াল।
বেমালা বেমালা কিন্তু।